নমস্কার দর্শকবৃন্দ, আপনি যখন কারোর সঙ্গে কারোর সম্পর্ক মেনে নিতে পারছেন না, তাদের মধ্যে সম্পর্কের জায়গায় বিচ্ছেদ ঘটাতে চাইছেন, হয়তো আপনি যাকে ভালোবাসেন সেই ভালোবাসার মানুষ অন্যজনকে ভালোবাসে, সেই জায়গা থেকে বিচ্ছেদ ঘটাতে চাইছেন, কিংবা আপনি এমন কোনো জায়গায় কাজ করেন সেই কাজের জায়গায় অন্য কেউ এসে আপনার গুরুত্বটা নষ্ট হয়ে গেছে, তাকে বেশি গুরুত্ব দিচ্ছে, এই রকম অবস্থায় বা আপনার ছেলে মেয়ের সম্পর্কের জায়গা অন্য কাউকে ভালোবাসে, সেই সম্পর্কের জায়গায় বিচ্ছেদ করাতে চান, এই বিচ্ছেদ কাজের জন্য খুব কার্যকারী এই গোলডুম্বা গাছ। এটাকে বলা হয় গোলডুম্বা। এক এক গ্রামে এক এক জেলায় এক এক নামে পরিচিত হতে পারে, নামের সাথে সাথ নেই, মেন হচ্ছে গাছটাকে ভালো করে চিনুন। গাছের পাতাগুলো গাছটাকে ভালো করে লক্ষ্য করে আপনি রাস্তাঘাটে পেয়ে যাবেন, নাহলে যে কোনো নার্সারিতে খোঁজ নিতে পারেন, সেখানে পেয়ে যাবেন। এই যে গোলডুম্বা গাছের শেকড় আপনাকে জোগাড় করতে হবে। এই শেকড়টি আপনাকে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে নিয়ে এসে বাড়িতে আনবেন। বাড়িতে এনে একটি পাত্রের মধ্যে লবণ আর হলুদ সামান্য পরিমাণ মিশিয়ে এই শিকড়টিকে একটি রাত্রে ভিজিয়ে রাখুন, মানে ওই লবণের মধ্যে ডুবিয়ে রাখুন। পরের দিন ওই শেকড়টি ওম নমো নারদায় অমুকস্য সহ অমুকেন বিদ্বেষণং গুরু গুরু সাহা, এই দুই জায়গায় অমুকস্য আছে, ওদের দুইজন যার সঙ্গে যার বিচ্ছেদ করাতে চাইছেন তাদের নাম দুটো উচ্চারণ করুন। তারপর শেকড়টি আপনি হাতে ধারণ করুন। আর যে লবণটা থাকছে আপনি শেকড়টা তুলে নেওয়ার পর ওই লবণটি আগুনে পুড়িয়ে দিন, মানে জ্বলন্ত আগুনের মধ্যে ঢেলে দিন। ব্যাস এইটুকুই আপনার কাজ। তারপর দেখুন যার সঙ্গে আপনি বিচ্ছেদ করাতে চাইছিলেন তাদের মধ্যে খুব সহজেই বিচ্ছেদ হয়ে গেছে। তাই ভিডিওটি দেখার পর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ফোন করে জেনে নেবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।